আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এই সম্মিলিত বোর্ড দুই হাজার আঠারো সালে বিশেষ করে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল, দুই হাজার আঠারো সালে দুইটা প্রশ্নের পরীক্ষা হয়েছে সারা বাংলাদেশে। তো একটা প্রশ্ন পূর্বের ক্লাসে আলোচনা করেছি, আর আর একটা প্রশ্ন আজকে সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। এই যে লক্ষ্য করি আমরা প্রথমে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে প্রশ্নটা পড়ে দেখি কি বলা আছে, তাই না? এক্স ওয়াই জেড তিন বন্ধু বাজারে গিয়ে এক্স এত টাকার, ওয়াই এত টাকার, জেড এত টাকার বই কিনলো। এক্সের বই দেওয়া আছে বাইনারিতে, ওয়াইয়ের বইয়ের মূল্য দেওয়া আছে অক্টালে, আর জেডের বইয়ের মূল্য দেওয়া আছে হেক্সাডেসিমেলে। বাইনারি, octal, hexadecimal, এই হচ্ছে তথ্য। তো এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো আপাতত ক এবং খ লিখি। কোড কি? তো কোড হচ্ছে কম্পিউটারকে বোঝানোর জন্য বাইনারি সংখ্যা দ্বারা গঠিত সংকেত। এভাবে আমরা লিখতে পারি, কম্পিউটারকে বোঝানোর জন্য বাইনারি সংখ্যা দ্বারা গঠিত সংকেতকে কোড বলে। সবচেয়ে সহজ সংজ্ঞা। বইতে বিভিন্নভাবে আছে, কিন্তু আমি সহজভাবে উপস্থাপন করেছি। কম্পিউটারকে বোঝানোর জন্য, কম্পিউটার তো বাইনারি সংখ্যা শূন্য আর এক ছাড়া অন্য কিছু বোঝে না। তাহলে আমি এ অক্ষরটা যদি লিখি, তো এর জন্য নির্ধারিত একটা কোড আছে যেটি বাইনারি দ্বারা গঠিত, ওটা কম্পিউটার বুঝতে পারে। সেজন্য বলা হয়েছে কম্পিউটারকে বোঝানোর জন্য, কম্পিউটার সিস্টেমকে বোঝানোর জন্য বাইনারি সংখ্যার দ্বারা গঠিত শূন্য এবং এক দ্বারা গঠিত সংকেতকে কোড বলে। বিভিন্ন ধরনের কোড আছে, যেমন B C D code, ASCII code, E B C D I C code, Unicode, বিভিন্ন ধরনের কোড আছে, তাই না? এই যে বিসিডি কোড, অ্যাসকি কোড ইত্যাদি। এবার আবার উদ্দীপকে ফিরে এলাম। খনঙে কি বলেছে? খনঙে বলেছে দুইয়ের পরিপূরক গঠনের গুরুত্ব ব্যাখ্যা করো। দুইয়ের পরিপূরক এর মাধ্যমে আমরা এই বিয়োগের কাজ যোগের মাধ্যমে করতে পারি। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য। এছাড়া আরও বৈশিষ্ট্য রয়েছে, তো এখানে আমরা এই খ নাম্বারের উত্তর এখন এইভাবে লিখতে পারি। প্রথমে লিখব দুইয়ের পরিপূরক বলতে কি বুঝি, সেই সংজ্ঞাটা লিখতে পারি। দুইয়ের পরিপূরকের মাধ্যমে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা যায়, তাই না? আচ্ছা, দুইয়ের পরিপূরক কাকে বলে সেটা তো আমরা জানি। আবার দুইয়ের পরিপূরক গঠনের যোগ বিয়োগের কাজ একটা সার্কিটের মাধ্যমে করা যায়। অ্যাডার নামে একটা সার্কিট আছে কম্পিউটারে, adder, half adder, full adder, তার কাজ খালি যোগ করা। আর এই যোগের মাধ্যমে বিয়োগের কাজও করে করে বিশেষ করে পরিপূরক করে। আচ্ছা, আধুনিক কম্পিউটারে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করা হয় এবং দুইয়ের পরিপূরক পদ্ধতি গঠন করার ফলে বিশেষ করে যে আমাদের লজিক বর্তনী থাকে বা লজিক বর্তনী তৈরি করা হয়, সেই ক্ষেত্রে আমাদের একটা সার্কিটের মাধ্যমে যেহেতু যোগ এবং বিয়োগের কাজ করা যায়, আবার গুণ ও ভাগের কাজও করা যায়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে গুণ ও ভাগ কীভাবে করা যায়। গুণ বলতে কিন্তু বারবার যোগ বোঝায়, আর ভাগ বলতে কিন্তু বারবার বিয়োগ বোঝায়। তা বিয়োগের কাজ যেহেতু যোগের মাধ্যমে করা যায়, তার মানে কি ভাগের কাজও করা যাবে এই এই অ্যাডারের মাধ্যমে, তাই না? যোগের মাধ্যমে পরিপূরক করে। সেই জন্য সবার শেষে আমরা লিখতে পারি দুইয়ের পরিপূরক গঠনের ফলে যেহেতু যোগ এবং বিয়োগের কাজ একটা বর্তনী বা একটা সার্কিটের মাধ্যমে করা যায়, তাই সার্কিটের মাত্রা কমে, জটিলতা কমে, খরচও কমে। সার্কিটের সংখ্যা কমলে খরচ কমবে, আবার জটিলতাও কমবে। এইভাবে দুইয়ের পরিপূরক গঠনের ব্যাখ্যা দিতে পারি, বিশেষ করে গুরুত্ব। এবার এই গ নাম্বার কিন্তু এবার উদ্দীপক পড়ে উত্তর দিব। গ নাম্বারে বলেছে উদ্দীপকের আলোকে এক্স এবং ওয়াই এর মধ্যে কার বইয়ের মূল্য বেশি এবং কত বেশি। দারুণ একটি প্রশ্ন। এক্স এর বইয়ের মূল্য দেওয়া আছে বাইনারিতে, ওয়াই এর বইয়ের মূল্য দেওয়া আছে অক্টালে। এবং বাইনারি আর octal এটা দেখে বোঝা যায় না কার বইয়ের মূল্য বেশি। তা সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে দুটাকে আমরা দশমিকে রূপান্তর করতে পারি। এটাকে দশমিকে রূপান্তর করব, এটাকেও দশমিকে রূপান্তর করব। তারপর দুইটা দশমিক সংখ্যা কম্পেয়ার করে দেখতে পারি কোনটি বড় বা কোনটি ছোট। যাই দশমিকে রূপান্তর করার চেষ্টা করি। প্রথমে এই এক্স এর বইয়ের মূল্যকে দশমিক করব। এই যে এইভাবে উত্তর লিখব। উত্তর গ, উদ্দীপকে বর্ণিত এক্স এবং ওয়াই এর বইয়ের দাম যথাক্রমে এত টাকা এবং এত টাকা। এভাবে একটু সাজিয়ে লিখতে পারি। এক্ষেত্রে উভয় কার বইয়ের মূল্য বেশি বা কত বেশি সেটা জানার জন্য উভয় সংখ্যাকে দশমিকে রূপান্তর করে নেওয়া যেতে পারে। আমি আবারও বলি, একটু সাজিয়ে লিখলাম, তিন মার্কসের প্রশ্ন যেহেতু। এক্স এবং ওয়াইয়ের বইয়ের মূল্য হচ্ছে এই দুইটা, একটা বাইনারি একটা octal. তো কার বইয়ের মূল্য বেশি সেটি জানার জন্য উভয় সংখ্যাকে দশমিকে রূপান্তর করা মাধ্যমে বিয়োগ করা যেতে পারে। নিয়মটা এখানে লিখে নিলাম। এই নিয়ম অনুযায়ী এবার আমরা অঙ্ক করব। নিয়মে কি লিখলাম? উভয় সংখ্যাকে দশমিক করব। তাহলে এটাকে দশমিকে রূপান্তর করব, এটাকে দশমিকে রূপান্তর করব। তো যাই পরের পেজে দশমিক করি। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, কারণ ক্লাসটা বেশি লম্বা হলে শিক্ষার্থীরা অনেক সময় বোরিং ফিল করে। তো তোমরা হয়তো পারবে যদি মনোযোগ সহকারে আমার কথাগুলি শোনো, হয়তো বা পারবে। দেখো প্রশ্নে, তাহলে এক্স এর প্রদত্ত এই সংখ্যাটিকে আমরা এখন দশমিকে রূপান্তর করার জন্য প্রত্যেকটা প্রত্যেককে ভিত্তি দুই দ্বারা গুণ করবো। যেমন এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই শূন্যকে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই শূন্যকে দুই দ্বারা গুণ করব। সবগুলাকে দুই দ্বারা গুণ করেছি। এবার প্রত্যেকটা দুইয়ের উপরে পাওয়ার লিখব। এটি যেহেতু পূর্ণ সংখ্যা, তো এদিক থেকে এদিকে লিখতে লিখতে আসবো। এই দুইয়ের উপরে পাওয়ার হিসেবে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ। এবার সরল করব। টুকে পাওয়ার ফাইভ করে বত্রিশ, তাকে এক দ্বিগুণ করলে বত্রিশ হবে, যোগ টুকে পাওয়ার ফোর করে ষোলো, তাকে এক দিয়ে গুণ করলে ষোলো, যোগ এখানে শূন্য হবে, যোগ এটা ফোর হবে, যোগ এখানে টু হবে, যোগ এখানে শূন্য হবে। এবার সব যোগ করব, বত্রিশ আর ষোলো আটচল্লিশ আর চারে বাহান্ন দিয়ে চুয়ান্ন হবে, কারণ চুয়ান্ন সংখ্যাটি তো দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে দশ লিখেছি। অর্থাৎ এই এক্সের যে বইয়ের দাম, এক্সের যে দাম ছিল, মূল্য ছিল, এই এর সমকক্ষ দশমিক মান হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন হচ্ছে এই দশমিক মান। আর একটা সংখ্যা ছিল ছত্রিশ, যেটি ওয়াইয়ের মান, এটা তো অক্টাল, এটাকেও দশমিক করব। একই নিয়ম, এই প্রত্যেকটাকে আট দিয়ে গুণ করব, ভিত্তি দ্বারা গুণ করব। যেমন লক্ষ্য করি, প্রথমে এই তিনকে তিন লিখবো, তিনকে আট দ্বারা গুণ করব, যোগ ছয়কে আট দ্বারা গুণ করব, অর্থাৎ তিনকেও আট দ্বারা গুণ করেছি, যোগ ছয়কেও আট দ্বারা গুণ করেছি। এরপর পাওয়ার লিখবো, এই আটের উপরে পাওয়ার হিসেবে শূন্য, এখানে এক। এবার এটাকে পাওয়ার করে আট হবে, তিন আটটা চব্বিশ, যোগ এটাকে পাওয়ার করে এক হবে, কিন্তু পাওয়ার জিরো থাকলে মান এক হয়, এটা তো আমরা জানি। তাকে ছয় দিয়ে গুণ করলে ছয়, বিশ আর ছয় যোগ করে তিরিশ। এখন আমাদের কিন্তু প্রশ্নে বলেছিল এক্স এবং ওয়াইয়ের মধ্যে কার বইয়ের দাম বেশি। তো এক্সের বইয়ের মূল্য পেলাম কত যেন পেলাম চুয়ান্ন, চুয়ান্ন, আর ওয়াইয়ের বইয়ের মূল্য পেলাম থার্টি সিক্স, থার্টি মানে তিরিশ। এবার আমরা কার বইয়ের মূল্য বেশি, নিশ্চয়ই এক্সের মূল্য বেশি, কত বেশি সেটা এখন বের করে দেখাবো। এই যে এক্স মাইনাস ওয়াই সমান চুয়ান্ন মাইনাস তিরিশ সমান চব্বিশ টাকা। এই এক্সের বইয়ের মূল্য ওয়াইয়ের বইয়ের মূল্য অপেক্ষা চব্বিশ টাকা বেশি। দুইটাকে দশমিক করে আমরা কম্পেয়ার করলাম। এইভাবে আমরা এই গ নাম্বারের উত্তর লিখতে পারি। একটু দ্রুত বলেছি না সময় সেভ করার জন্য, না ক্লাসটা লম্বা হয়ে যাচ্ছে তো সেই জন্য। আবার উদ্দীপকে ফিরে এলাম। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকে তিনজনের বইয়ের মোট মূল্য কত টাকা তা অক্টালে প্রকাশ করো। সুন্দর একটা প্রশ্ন। এই এক্সের মূল্য, ওয়াইয়ের মূল্য, জেড এর মূল্য তিনটা যোগ করতে হবে, যোগ করে সেটাকে আবার অক্টাল করতে হবে। তো এখানে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে সবগুলোকে দশমিক করব। এখন আর একটা সহজ বিষয় বলি, এই এক্সের মূল্যকে কিন্তু দশমিকে রূপান্তর করেছি গ নাম্বারে, সেখানে পেয়েছি চুয়ান্ন। ওয়াইয়ের মূল্যকে দশমিকে রূপান্তর করেছি গ নাম্বারে, যেখানে পেয়েছি তিরিশ। তাহলে তিরিশ আর চুয়ান্ন অলরেডি পেয়ে গেছি। আর এইটাকে যদি দশমিকে রূপান্তর করতে পারি তাহলে তিনটা দশমিক সংখ্যা একসাথে যোগ করলেই তো দশমিক পাবো, তাকে আবার অক্টালে রূপান্তর করব। তো যাই, ঘ নাম্বারের উত্তর ধাপে ধাপে করার চেষ্টা করি। আমি একটু বড় করে উপস্থাপন করি, বড় করে উপস্থাপন করি, সেই জন্য একটু ধাপে ধাপে করার চেষ্টা করি। তো এখানে কিছু কথা লিখে নিব। তিনজনের মোট বইয়ের দাম কত টাকা তা অক্টালে নির্ণয়ের জন্য আমাদের দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? দুইটা কাজ। প্রথমে সকল সংখ্যাকে দশমিকে রূপান্তর করব। ওই যে কিছুক্ষণ আগে বললাম এক্স ওয়াই জেড তিনজনের বইয়ের মূল্যকে দশমিকে রূপান্তর করব, সেই কথাটা এখানে লিখে দিলাম। তারপরে দশমিক সংখ্যাগুলোর যোগফলকে অক্টালে রূপান্তর করব। দুইটা ধাপ, প্রথম ধাপে দশমিক করে যোগ করব, পরের ধাপে সেই যোগফলকে অক্টালে রূপান্তর করব। তো এখন এই এক্স এবং ওয়াই এর বইয়ের মূল্যকে গ নাম্বারে দশমিকে রূপান্তর করেছি, আর জেড এর মূল্যকে দশমিকে রূপান্তর করা হয়নি, ওটা হেক্সাডেসিমেলে দেওয়া আছে জেড এর মূল্য। তাহলে জেড এর মূল্যকে আমরা এখন দশমিকে রূপান্তর করি, তারপর তিনটা যোগ করব। যাই, এই যে জেড এর বইয়ের মূল্য এ নাইন বেজ ষোলো, তার মানে কি এটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। এটাকে দশমিকে রূপান্তর করার জন্য এ এর মান দশ, দশকে ষোলো দিয়ে গুণ করতে পারি, অথবা একেও ষোলো দিয়ে গুণ করতে পারি। এর মান দশ, তাই দশ লিখে তাকে ষোলো দিয়ে গুণ করলাম, প্লাস নয় লিখে নয়কে ষোলো দ্বারা গুণ করলাম, এবং এখানে পাওয়ার লিখব শূন্য এক, সে আগের মতো শূন্য এক পাওয়ার লিখব। আচ্ছা, এবার সরল করব, এটাকে পাওয়ার করে ষোলো, তাকে দশ দিয়ে গুণ করলে একশো ষাট, প্লাস এটাকে পাওয়ার করে ওয়ান, তাকে নয় দিয়ে গুণ করলে নয়। এখানে আমরা পাশে লিখে রাখতে পারি, এখানে এ সমান দশ, এই যে এ এর পরিবর্তে দশ লিখেছি, সেই এখানে এ সমান দশ কথাটা ডান দিকে লিখে রাখবো। এবার একশো ষাট আর নয় একশো উনসত্তর, এই সংখ্যাটি হচ্ছে দশমিক সংখ্যা। এ নাইন হেক্সাডেসিমেল ছিল, এটার সমকক্ষ দশমিক মান হচ্ছে এইটা। এইবার আমরা কি করব, এই তিনটা সংখ্যা যোগ করব। মনে আছে এক্স এর বইয়ের মূল্য কত পেয়েছিলাম? চুয়ান্ন, গ নাম্বারে পেয়েছিলাম। আবার ওয়াই এর বইয়ের মূল্য পেয়েছি তিরিশ, যেটি গ নাম্বারে পেয়েছি, তাই ব্র্যাকেট দিয়ে পাশে লিখে রাখলাম গ হতে প্রাপ্ত। আর জেড এর বইয়ের মূল্য তো কিছুক্ষণ আগে বের করলাম ওয়ান সিক্সটি নাইন। এবার এই তিনটা যোগ করব। তিনটা বইয়ের যোগফলের কত হবে একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য, এত হবে। এইটা যোগ এটা যোগ এটা যোগ করে এই টু ফিফটি থ্রি পেলাম, দুশো তিপ্পান্ন পেয়েছি। এখন এইটাকে আবার অক্টালে রূপান্তর করতে হবে। দশমিক থেকে অক্টাল রূপান্তর করা তো একদম সহজ, এটাকে বারবার আট দিয়ে ভাগ করব, মনে পড়ে? হ্যাঁ, অনেকেই হয়তো জানো, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। দুশো তিপ্পান্নকে এখন আট দিয়ে ভাগ করে অক্টালে রূপান্তর করব। এই যে দুশো তিপ্পান্ন লিখে নিলাম, এখানে একটা দাগ দিব, নিচে একটা দাগ দিব, এটাকে আট দিয়ে ভাগ করব। দুশো তিপ্পান্নকে আট দিয়ে ভাগ করে ভাগফল কত আর ভাগশেষ কত সেটা আমি ডান দিকে বের করে নিতে পারি। তো ভাগফল পাবো একত্রিশ আর ভাগশেষ পাবো পাঁচ। এটাকে যদি এটা দিয়ে ভাগ করি ভাগফল পাবো একত্রিশ, ভাগফল পাবো, ভাগশেষ পাবো কত? পাঁচ। ভাগফলটা প্রথমে লিখবো, ভাগশেষটা শেষে লিখবো। আবার এই একত্রিশকেও আট দ্বারা ভাগ করব। একত্রিশকে আট দ্বারা ভাগ করলে তিন আটটা চব্বিশ, ভাগফল তিন আর ভাগশেষ থাকে সাত। এখন তিনকে আট দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল এখানে শূন্য নিলে এইটা কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যাবে। এবার ভাগশেষগুলো নিচ থেকে যদি উপরের দিকে সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে three seven five, three seven five, base আট হবে কারণ এটি octal সংখ্যা। তো এইভাবে আমরা এই octal সংখ্যায় রূপান্তর করতে পারি যোগফলকে। অর্থাৎ প্রথমে যোগ করে আমরা যেটি পেলাম তাকে আট দিয়ে ভাগ করে করে এই ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে লিখলেই তো octal number পাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে বোর্ড সমাধানের চেষ্টা করি। তো পরের ক্লাসে আজকে আমি দুই হাজার আঠারো শেষ করলাম, পরের ক্লাসগুলিতে ধারাবাহিকভাবে উনিশ, তারপরে তেইশ, চব্বিশের প্রশ্নগুলি সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।